সবাইকে শুভ সকাল। আমি চলে এসেছি আবার একটা নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটা জিনিস সম্পূর্ণ আলাদা দেখতে পাচ্ছ যে আজকে আমি একাই বেরিয়েছি, কারণ সত্যি বলতে কার কখন টাইম হবে সেই আশায় নিজের ভিডিও নষ্ট করে লাভ নেই। তোমরা এতদিন দেখেছো যে আমি কোথাও না কোথাও গেলে আমার সঙ্গে কেউ না কেউ যায়, নয় বন্ধুরা যায়, নয় পাড়ার কোনো ভাই যায়, বা অনেকে আছে যায়। বাট আজকে ভাবলাম যে একাই বেরোনো যায়। যখন মনে হবে যে ভ্লগ দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ভ্লগ দেওয়ার জন্য এবার থেকে একাই বেরোবো সব জায়গা। তো ফার্স্ট যেহেতু একা বেরিয়েছি সেহেতু একটু নার্ভাসনেস আজকে ফিল হচ্ছে। এইটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। এই কোলাঘাট ব্রিজ বলতে সেইটা যেটা নদীর ওপরে আছে, এইটা Mecheda টু কোলাঘাট যাওয়ার ব্রিজ। আর ব্রিজটা একটু দাঁড়িয়েছিলাম, এরপরে আবার জার্নি শুরু করলাম। আর আজকে বেরোতে সত্যি বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এখন বাজে সাতটা ছয়। তো মানে অ্যাকচুয়ালি বেরোনোর ইচ্ছা ছিল পাঁচটা সাড়ে পাঁচটার সময়, কিন্তু সাড়ে চারটে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। সাড়ে চারটার অ্যালার্ম যখন বাজলো আমি তখন অফ করে আবার ঘুমিয়ে পড়েছি, তাই জন্যে দেরি হয়ে গেছে অনেকটাই। মানে একদম উঠেছি তখন কটা বাজে, ছটা। তারপরে বেরোতে রেডি হতে সাড়ে ছটা তো বেজেই গেছে, বেরোতে বেরোতে সাড়ে ছটা হয়ে গেছে। তারপরে কিছুটা এসে যখন ক্যামেরা মাউন্টের সঙ্গে অ্যাটাচ করতে যাই তখন দেখি মাউন্ট স্ক্রুটাই আনা হয়নি। আবার আমাকে বাড়ি যেতে হলো। আবার বাড়ি গিয়ে মাউন্ট স্ক্রুটাও খুঁজে পাচ্ছিলাম না। বাড়িতে গিয়ে মাউন্ট স্ক্রু খুঁজে ফিট করে তারপরে বাড়ি থেকে বেরিয়ে এসে ক্যামেরাটা মাউন্টের সঙ্গে অ্যাটাচ করে করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, সাতটা। আর আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা হয়ে আছে, কারণ কেন বুঝতে পারছি না। অথচ ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে যে ঝলমলে রোদ হবে, কিন্তু বাস্তবে দেখাচ্ছে যে মেঘলা ওয়েদার। তবে মেঘলা ওয়েদারে যেমন একটা সুবিধা আছে, সেই রকম একটা অসুবিধাও আছে। মেঘলা ওয়েদারে এই সাইকেল রাইড করতে কোনো অসুবিধা হয় না, যেহেতু রোদ্রা থাকে না। আর আর একটা অসুবিধা কি, যেটা আমার পার্সোনালি এইরকম ওয়েদারে সত্যি বলতে কোথাও যেতেও ইচ্ছা করে না। আর এই জায়গাটা Mecheda ছাইখাদান মোড়।
ছাইয়ের খাদান বলতে যেই কয়লাগুলোকে পুড়িয়ে থার্মলে ছাই হয়ে যাচ্ছে থার্মলে, সেই ছাইগুলোকে আবার র্যামকো সিমেন্টে আনা হয়, ঠিক আছে। আর ওই জন্য এইখানে চারিদিকে এত ডাম্পার, ষোলো চাকা আঠেরো চাকা, এগুলোকে ডাম্পার বলে। তো এত এইখানটায় দেখতে পাবে, কারণ এই গাড়িগুলো থার্মল থেকে ছাই নিয়ে এসে র্যামকো সিমেন্টে ফেলোয়। আর এখন ভোর ভোর বলে ছাইটা হয়তো উড়ছে না, কিন্তু তুমি যদি একটু বেলা করে আসো এইখানটায় সবসময় ছাই উঠছে। আর সব থেকে কষ্ট হচ্ছে Mecheda যাওয়ার এই ঢালটা, কারণ সত্যি বলতে দম বেরিয়ে যায়। এই ঢালটার পরে আর কোনো ঢাল নেই, এটাই লাস্ট। ওই একটা পেরিয়ে এলাম, যেটা সিগন্যাল পেরানোর পরে দেখলে ওইটা হালকা উঁচু, বাট এইটা অনেকটাই উঁচু। আর এখন চলে এসেছি Mecheda. আর এই রাস্তাটায় তোমাদেরকে নতুন করে দেখানোর আর বা বলার মতো কিছু নেই। যখন Chagram গিয়েছিলাম এই রাস্তা ধরেই গিয়েছিলাম, তোমরা দেখেছো, তাই নতুন করে বলার কিছু নেই। সেই ভিডিওতেই বলা আছে যে কোথায় কি হোটেল আছে বা কোন জায়গার কি নাম, সেই ভিডিওতেই সব বলা আছে। তাই জন্য আর নতুন করে কিছু বলছি না, এমনিই যাচ্ছি, তোমরা জাস্ট ভিউটাকে এনজয় করো। দেখো ডিভাইডারের মাঝখানগুলোয় খুব সুন্দর ফুলের গাছগুলো লাগিয়েছে, ভালো লাগছে দেখতে। একটু একটু ভয়ও লাগছে, কারণ এখনও রোদ দেখতে পেলাম না। যদি বৃষ্টি আসে কিছু করার নেই, কোথায় কোথাও না কোথাও দাঁড়িয়ে যেতেই হবে। আর সত্যি বলতে বৃষ্টি বৃষ্টি হলে ওই যে বললাম এইসব ওয়েদারে সাইকেল চালাতেও ভালো লাগে না। এখন একটু ঝলমলে ওয়েদার হবে, ঠিক আছে, ধীরে ধীরে যাব। আর ঝলমলে ওয়েদারও একটু অসুবিধা হয়, কারণ রোদটা পুরো চড়া তো, গরম যেমন তেমনিই লাগে, খালি রোদটা ডাইরেক্ট গায়ে লাগে, এটাই হচ্ছে মেন। আর সাইকেলে করে যাই তো ওই জন্য অসুবিধা হয়।
ওই রোডটায় কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, এইখানটা ডবল ওয়ে করে দিয়েছে। আর তোমাদের আর একটা কথা বলতে চাই যে তোমরা হয়তো ভাবছো বা অনেকেই ভাববে যে আমি মোটর সাইকেল ভ্লগ ছেড়ে হঠাৎ সাইকেল ভ্লগ করছি কেন। কারণ দেখো, যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ভাববে, আর যারা দেখো না নতুন তারা আমার আগের ভিডিওগুলো দেখবে যে আমার প্রথম থেকে যেই ভ্লগগুলো করে এসেছি সবই মোটো ভ্লগ। এবার কারণটা বলছি কেন আমি সাইকেল ভ্লগ করছি। দেখো, মোটো ভ্লগ যে করবো না এমন নয়, মোটো ভ্লগও করবো, সাইকেল ভ্লগও করবো। আর সাইকেল ভ্লগটা কেন করছি তার কারণ আছে। এখন দেখবে সবাই মোটো ভ্লগার, সবাই সে ফোন সেট করে সবাই মোটো ভ্লগ করছে। তুমি এখন আমার মতে বলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা এলাকায় এলাকায় এক থেকে দুটো মোটো ভ্লগার থাকবে। তাই জন্য ভাবলাম সবাই মোটো ভ্লগ করছে, তো সাইকেল ভ্লগটা আর কজন, মানে একটা মাথায় খেললো যে সাইকেল ভ্লগ যদি আমি করি ঠিক আছে, অসুবিধাটা কোথায়? মোটো ভ্লগ তো সবাই করে বা আমিও করি, সাইকেল ভ্লগ আর কতজন করে? তাই জন্য একটা মনে হলো যে সাইকেল ভ্লগও করবো আমি, সেই জন্য সাইকেল ভ্লগ করা। হয়তো খুব দূর দূর যেতে পারবো না, বাট আমার আয়ত্ত অনুযায়ী আমি সর্বোচ্চটা যাওয়ার চেষ্টা করি। শুধু তোমাদের একটু ভালোবাসা দরকার, তোমরা তো ভালোবাসা দিচ্ছ না, হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে না, সেই জন্যই ভালোবাসাটা পাচ্ছি না। আরও বেটার করবো আমি, কাজ চালিয়ে যাব ভিডিওর উপরে। আর তোমাদেরকে বলেওছিলাম যে ভিডিও আসতে দেরি হচ্ছে, কারণ দেখো আমি তো কাজ করে ভিডিও বানিয়ে খুব চাপ হয়ে যায়, তাও তো আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি আনার। তাছাড়া কি বলতো, তোমাদেরকে প্রায়ই বলি যে আমি ফোনে এডিট করি, আর গোপ্রোর ভিডিও ফোনে এডিট করা মানে ফোন হ্যাং হয়ে যায়, সেহেতু একটু দেরি হয়। তো যেইখান পর্যন্ত প্রত্যেকবারই আসি এই চা গ্রাম, এইটা এরপর থেকে বলে দেবো কোথায় কি, কারণ এতটা পর্যন্ত আমি এসেছি তোমরা জানো যারা দেখো আমার ভিডিও। তো মনে হচ্ছে একটু একটু আকাশটা পরিষ্কার হচ্ছে, রোদ বেরোলেও বেরোতে পারে, সেটা এখন নয়, যেটা দেখে মনে হচ্ছে সেটা সাড়ে দশটা এগারোটা বা বারোটার সময়। আমার মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি আগের ভিডিও পাঁশকুড়া গিয়েছিলাম, পাঁশকুড়ার আগে Radhamoni, কারণ পাঁশকুড়া পনেরো kilometre R I think Radhamoni বারো কিলোমিটার, বারো কিলোমিটার Radhamoni. তবুও যেন আধ ঘন্টার বেশি হয়ে গেল কোথা দিয়ে। যদিও যদিও আমি একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, যেইখানটা তোমাদের বললাম যে কোলাঘাট, Mecheda থেকে কোলাঘাট যাওয়ার যে ব্রিজটা, সেটা দাঁড়িয়েছিলাম। সিটটা ছোটোর জন্যে প্রচুর লাগছে, একটু উঠেই চালাতে হবে।
এবার একটু দাঁড়াতে হবে বুঝলে, প্রচুর কষ্ট হচ্ছে, একটু দাঁড়াই দাঁড়াও। আজকে ঘর যেতে নটার বেশি হয়ে যায় মনে হচ্ছে আমার যতটা। তো সাইকেল চালানো আবার চালু করলাম, একটু দাঁড়িয়ে রেস্ট ফেস্ট নিলাম। প্রায় রাধামনির কাছাকাছি এসে গেছি, কারণ Netaji Nagar সামনেই। আর Netaji Nagar পেরানো মানে Sonapetya Toll plaza, তারপরে Radhamoni. তো এইখান থেকে Netaji Nagar আর এক কিলোমিটার, Netaji Nagar থেকে ধরো Sonapetya Toll plaza আর এক কিলোমিটার, আর Radhamoni ওই দেড় কিলোমিটার ধরো। আজকে সাইকেল চালাতে খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণটা হলো যে পাঁশকুড়ায় যে সাইকেল নিয়ে গিয়েছিলাম তখন অনেকটাই কষ্ট হয়েছিল, বাট আজকে হচ্ছে না একটাই কারণ, কারণ এখন যেই জায়গায় কাজ করি সেইখানে সাইকেল নিয়েই যেতে আসতে হয় বাড়ি। সেহেতু সাইকেল চালানোটা প্রত্যেক দিনের কাজ, প্রায় ধরো প্রত্যেক দিন, তাই জন্য সাইকেল চালানোটা একটা অভ্যেস হয়ে গেছে, প্রত্যেকদিন চালাতে হয়, সেহেতু আজকে খুব একটা কষ্ট হচ্ছে না। আর এই যে সামনেই Netaji Nagar, এই প্রথম একা রাইড করছি তো খুবই ভালো লাগছে, একটা নিজের মতো ফিল করে ভিডিও বানাতে পারছি বা বলতে পারছি। এবার থেকে একাই ভিডিও বানাবো, আর ভালোও লাগছে, কারণ একা আমি একার মতো ভিডিও বানাতে পারছি, কোথাও দাঁড়াতে পারছি, নিজের মতো যেতে পারছি। আর এইটা হচ্ছে Netaji Nagar, দেখছো রাইডাররা যাচ্ছে, রাইডার, সবারই প্রায় ক্যামেরা আছে। আর Netaji Nagar পার হয়ে গেছি মানে প্রায় রাধামনির কাছাকাছি এসে গেছি, কারণ এরপরে Sonapetya Toll plaza বললাম। আর এই হচ্ছে Sonapetya Toll plaza. আমরা যাব বাস অ্যান্ড ট্রাকের ওভারসাইজড ভেহিকেলের লেন দিয়ে।
তবে এই সাইকেল রাইডে আর একটা ভালো জিনিস কি, তুমি সব জায়গায় ছাড় পেয়ে যাবে। এক তো টোলে ছাড়, হ্যাঁ যদিও এইখানে এই টোল প্লাজাটায় বাইকেও নেয় না। আর দু নম্বর হচ্ছে তুমি সিগন্যাল ভাঙলেও কেউ কিছু বলতেও পারবে না। সিগন্যাল যদি দেখো রাস্তা কেউ পার হচ্ছে না, তুমি বেরিয়ে যেতে পারো সাইকেল নিয়ে। ওই জন্য অনেক দিকে ছাড়, পুলিশ ধরার কোনো ভয় নেই, না হেলমেটের দরকার, না তোমার লাইসেন্স দরকার, তুমি তোমার মতো বেরিয়ে যাও। এই একটা সুবিধা, কিন্তু কষ্ট লাগবে সাইকেল টানতে, কষ্টটা হয়, বাদ বাকি সবে ছাড় তোমার। আর এইটা হচ্ছে Milannagar. এরপরে আর একটা ঢাল আছে, সেই ঢালটাও আরো খতরনাক। Rajgoda ব্রিজই বলে, ব্রিজটার নাম জানি না, তবে এইখানে আমার মামাঘর হতে পারে, কিন্তু নামটা জানি না। তো সামনে Rajgoda স্টেশন আছে, তার নিচে দিয়েই যেহেতু রেল লাইনটা আছে ওই জন্যে Rajgoda ব্রিজই বলে দিলাম। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই এলাকার হয়ে যে এই ব্রিজটার নাম কি, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আমি তো জানি না। এই যে সেই ঢালটা, এটাও সেম Mecheda র মতোই অনেকটাই ঢাল। তো এই ব্রিজটায় উঠে একটু দাঁড়াবো, কারণ মামাঘর থেকে দুজন ভাই আসবে, তাদেরকে কালকে বলেছিলাম রাতে যে আমি Radhamoni যাচ্ছি, কারণ মামাঘর আমি এসেছিলাম দুর্গাপূজায়, দুর্গাপূজায় হ্যাঁ দুর্গাপূজাতেই এসেছিলাম। আগে প্রচুর মামাঘর আসতাম, মানে মাসে একবার হলেও আসতাম। এখন সেই জায়গায় ছ মাসে চার মাসে একবার করে আসি, সেহেতু ভাইদের সাথে দেখা হয় না। কালকে রাতে ফোন করেছিলাম, আমি বলি তোরা কি আসবি, তাহলে দাঁড়াবো, বললো হ্যাঁ যাবো, তাই না একটু ব্রিজে দাঁড়াবো, তারপর ওদের সাথে একটু চা ফা খেয়ে সোজা বেরিয়ে যাবো বাড়ির দিকে।
আর এইখানটায় দাঁড়ালাম, ওইখানটায় দাঁড়ালে আরও ভালো, একটু কোলাঘাট যাওয়ার ব্রিজটা একটু ওপরে আছে, তাই জন্য ওইখানটায় দাঁড়ালে ভালো হতো। আর আমি এইখানটায় দাঁড়িয়েছি, যেহেতু এইখানটায় দাঁড়াবো বলেছি। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে দীঘা, আর ওই পাশে হলদিয়া যাওয়ার লাইন। ওইটা এই লাইনটা আসছে ওই পাশ থেকে, মানে পাঁশকুড়ার ওই পাশ থেকে আসছে। তো ব্রিজে দাঁড়িয়েছিলাম, এখন একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে টার্নিং নিয়ে ওই ব্রিজটায় যাব। যেহেতু নিচে তো এই ব্রিজটার থেকে ওই ব্রিজটা একটু ওপরে, আর এইটা গার্ড হয়ে যাচ্ছে। এই ব্রিজে দাঁড়ালে এইটা গার্ড হয়ে যাচ্ছে, বাট ওটায় গেলে কোনোটা গার্ড হওয়ার কিছু নেই, চারিদিকে পুরো দেখতে পাবো। ওই জন্য ওই ব্রিজে যাব। আর ওরাও আসছে, আমিও যাচ্ছি। ওইখান থেকে টার্নিং নিয়ে ব্রিজে উঠে একটু দাঁড়াবো, একটু সিনেম্যাটিক শর্ট ফট নিয়ে তারপরে চা খেয়ে যাবো বাড়ির দিকে। তো একটু তাড়াতাড়ি যাই, কারণ ওরা অনেকক্ষণ বলেছে যে ওই যে রেল লাইনটা দেখালাম, ওই রেল লাইনটা পেরিয়ে গেছে, অনেকক্ষণ বলেছে। মানে ওইখান থেকে ওইখান দিয়ে ওই রাস্তা ধরে আসতে বেশিক্ষণ টাইম লাগবেও না। তো একটু ভালো লাগছে কারণ রোদটা বেরিয়েছে, ভালো লাগছে যে মৃদু মৃদু রোদ, যদিও খুব চড়া বেরোয়নি, মৃদু মৃদু রোদ বেরিয়েছে, ভালো লাগছে দেখে। তো সাইকেলিংটা করতেও ভালো লাগছে। ওই জন্য ওই যে সামনে ডিভাইডার দিয়ে ক্রস হয়ে চলে যাব। এইখানটাতেই দাঁড়াই, এই যে এই রাস্তাটা ধরেই আসবে। তো আমি দাঁড়িয়েছিলাম ওই জায়গাটায়, আর ওই পাশ দিয়ে কভার করে এসে ওই পাশে টার্নিং নিয়ে এই ব্রিজটায় চলে এসেছি। আর এই ব্রিজটা তুমি দেখলেই বুঝতে পারবে এইটা উঁচুতেই আছে ওইটার থেকে। ওরা চলেও এসেছে, ওই পাশ দিয়ে ওদের সঙ্গে গিয়ে ওই পাশে গিয়ে ওদের সঙ্গে দেখা করে তিনজনে মিলে এসে এইখানে দাঁড়িয়ে একটু গল্প করছি। তারপরেও Sonapetya Toll plaza র দিকে গিয়ে একটু চা টা খেয়ে ওরা চলে আসবে এই পাশে, আর আমি চলে যাব ওই পাশে। তো Rajgoda র ব্রিজে অনেকক্ষণই দাঁড়ালাম, এবার যাচ্ছি একটু চা খেতে, চা খেয়ে চলে যাব বাড়ি। ভালো লাগলো বেশ, ওদের সাথে অনেক দিন পর দেখা হলো।
আটটা আটচল্লিশ, এখন প্রায় নটা বাজে, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো দাঁড়ালাম। ওরা আগে চলে গেছে। এই রোডটায় কাজ হয়েছে, পরিষ্কার চকচক করছে একদম। আগে তো দেখালাম যে এই রোডটা বন্ধ আছে, এই পাশের রোডটাই সেইখানে বন্ধ ছিল, তার মানে এই রোডটা কাজ হয়ে হয়ে যাচ্ছে। তো এই দোকানটায় এলাম, দেখি তিনটে চা দেবেন তো। আর এখন বাজে দশটা কুড়ি, আর ঢুকেছিলাম চা দোকানে তখন কটা বাজে, আটটা পঁয়তাল্লিশ সামথিং তখন টাইমটা হয়েছিল। মানে এতক্ষণ ওদের সাথে গল্প করলাম। সামনেই তো মামা ঘর, ওই যে বললাম ওরা মামা ঘর থেকেই এসেছিল। ঘন্টার পর ঘন্টা গল্প করলেও আমাদের গল্প শেষ হয় না। আর ওদের সঙ্গে থাকতেও ভালো লাগে, আর ওদের সাথে থাকলে টাইমের কোনো খেয়াল থাকে না। অনেকক্ষণ গল্প করে করে ওরাও চলে গেল, আর আমিও Sonapetya Toll plaza পেরিয়ে চলে এলাম। এখন বাড়ি যেতেই একটু কষ্ট লাগবে। ওই যে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওটায়, যেটা পাঁশকুড়া গিয়েছিলাম সাইকেল নিয়ে, যে কোথাও যাওয়ার সময় একটা জোশে চলে যাবে, কিন্তু ফেরার সময় একটু কষ্ট হবে, একটু নয় অনেকটাই কষ্ট হয়। মনে হয় যে না কত দূর কত দূর। আর আসার সময় একটা জোশেই চলে এসেছিলাম, এই সামনেই Mecheda, তারপরে Ramtarak, তারপরে Netaji Nagar, তারপরে Radhamoni, একটা ভেবে ভেবেই চলে এসেছিলাম। আর এখন মনে হচ্ছে অনেকটাই সাইকেল চালাতে হবে। তাও তো এখন সবাই নেই, সবাই আসেনি, এখনও আছে তিনজন, তার মধ্যে দুজন আছে বাইরে, তারা আসবে জ্যৈষ্ঠ মাসে। তো সবাই মিলে গ্রুপটা যখন একত্রিত হয় তখন আলাদা লেভেলেরই আমাদের একটা আনন্দ হয়। তো কালী পূজায় আমি মামা বাড়ি আসবো, তো তোমার তখন একটা ভ্লগ আসবে, তো তোমাদেরকে দেখাবো সবাইকে। তো এখন বাজে দশটা পঁচিশ, তো ঘর যেতে বেজে যাবে দশটা পঁয়তাল্লিশ বেশি হয়ে যাবে, কারণ যাওয়ার সময় বেশি জোরে চালাবো না, একটু ধীরে ধীরেই শান্তিতে আরাম করে চালাবো, বেশি তাড়াহুড়ো করেও লাভ নেই। সব থেকে বড় কথা আজকে রোদ্রা নেই, রোদ্রা বেরিয়েছিল হালকা, বাট এখন আর রোদ্রা নেই। তো Netaji Nagar চলেই এসেছি।
একটু বাসটা দেখে চালান, রাস্তা দিয়ে আরও লোক যাচ্ছে।
হ্যাঁ, কেন?
ওইখানটায় কেমন চাপলে দেখলেন আমাকে?
কোনখানটায় কোনখানটায় বলো?
ওইখানটায় ওই যে টোল সিগন্যালের আগে
সিগন্যালের আগে চাপলাম আমি?
চাপলেন না কি?
কোথায় চাপলাম তো?
ক্যামেরায় রেকর্ড আছে, ক্যামেরায় রেকর্ড আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি কোথায় চাপলাম? আমি তো দাঁড়িয়ে মাল তুললাম তো।
দাঁড়িয়ে মাল তুলে তার আগে চেপে এলেন। আমি তো এমনি আপনার সঙ্গে তর্ক করতে আসিনি, রাস্তাটা একার নয়, রাস্তা দিয়ে আরও লোক যাচ্ছে, প্রুফ আছে। আপনি যেভাবে চেপে গেলেন, আমি সাইড দিয়ে যাচ্ছি অথচ।
আরে আপনাকে কেন আমি চাপতে যাবো বলুন না?
আপনি নিজে নিজে ঠিক করে চালান রাস্তাটা। আপনি এত বড় গাড়ি চালাচ্ছেন, একটা দেখে শুনে চালান, ঠিক আছে? পুরো হ্যান্ডেলটাই লেগে যেত আপনার বাসটা, ঠিক আছে? একটু দেখে শুনে চালান। বাস চালাচ্ছে এইখানে এসে। আর Ramtarak এখন চলে এসেছি। আর Ramtarak চলে আসা মানে প্রায় হাফ রাস্তা চলে এসেছি। Ramtarak থেকে Mecheda, Mecheda থেকে কোলাঘাট। মানে অ্যাকচুয়ালি কোলাঘাটও যেতে হবে না, কোলাঘাটের আগেই সাইড দিয়ে টাউনশিপ দিয়ে ঢুকে যেতে হয় আমাদের বাড়ি এইখানে। আমাকে বলছে যে কোথায় আমি চাপলাম, যখনই বলে দিয়েছি ক্যামেরায় রেকর্ড আছে তখন মুখটা বন্ধ হয়ে গেছে। বলে তখনও বলে যাচ্ছে কোথায় চাপলাম, তখন তো ওর কাছে আর বলার মতো কিছু নেই, ওই জন্য তখন বলছে আমি কোথায় চাপলাম কোথায় চাপলাম। এই বাস ড্রাইভারগুলো লরি ড্রাইভারগুলো একদম যা ইচ্ছে তাই, তাড়াতাড়ি যাওয়ার জন্যে যা ইচ্ছে তাই গাড়ি চালাবে। তোমাদেরকে বলে দিচ্ছি, আমি যেই জিনিসটা ফলো করে গাড়ি চালাই তোমরাও ফলো করবে। সবসময় ভাববে যে রোডে তুমি একাই দেখতে পাচ্ছ, বাদ বাকিরা সবাই অন্ধ, এইটা ভেবে গাড়ি চালাবে। সিটটা একটু ছোট হওয়ার জন্যে প্রচুর অসুবিধা হচ্ছে, একটু বড় সিট লাগাতে হবে মনে হচ্ছে, কোমর ব্যথা করছে, একটু উঠে চালাই। দেখা যাক এগারোটার মধ্যে ঘর পৌঁছতে পারি কিনা। আশা করি হবে না, কারণ দশটা বিয়াল্লিশ এইখানেই হয়ে গেছে, এখনও Mecheda পৌঁছতে পারিনি। যদিও Haldichalk চলে এসেছি, তাও হবে না। ওই যে সামনে Haldichalk, আর হলদিচকের পরে Hakolla, তারপরে Mecheda.
এ দেখো রোডের কাজ হচ্ছে বলে রোডগুলোকে কেটেছে, এর ওপর দিয়ে লেয়ার হবে, ওই জন্য রোডগুলোকে কেটেছে। আর এইসব রাস্তায় সাইকেল নিয়ে যেতেই অসুবিধা। এইখান থেকে Mecheda আর এক কিলোমিটার দেখাচ্ছে, ও দেখেও শান্তি। আর এইটা হচ্ছে Mecheda বাস ব্রিজ। আর ওই যে দেখতে পাচ্ছ কোলাঘাট থার্মাল পাওয়ার, আবার একবার দেখে না। অ্যান্ড ফাইনালি Mecheda চলে এসেছি, Mecheda পার হয়ে চলে এসেছি। Mecheda রেল ব্রিজটা ক্রস করছে। আর এই জায়গাটায় কোনো প্যাডেল করবো না, কারণ এই জায়গাটা প্রচুর ঢাল আছে, আপনা আপনি সাইকেল চলে যাবে। কারণ আবার সেই পাশে একটু ঢাল আছে, সেইখানে আবার প্যাডেল করে তুলতে হবে। না এগারোটার সময় ঘর পৌঁছানো যাবে না, তবে সাড়ে এগারোটার মধ্যে আরামসে পৌঁছে যাব ঘর। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো? আশা করি ভালো লাগেনি, কারণ ভালো লাগলে হয়তো একটু ভালোবাসা দিতে, তোমাদের ভালোবাসা তো পাচ্ছি না। তবুও বলবে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্টটা করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর এইরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে। তো আমি তো চেষ্টা করছি, তোমরা একটু ভালোবাসা তোমাদের দরকার খুব। তোমরা তো কমেন্টও করছো না, আমি প্রত্যেক ভিডিওতেই বলি কমেন্টটা করতে, আমি সবসময় বলি কমেন্টটা করতে, যে তাহলে আমি জানতে পারবো ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে। তো তোমরা তো কিছুই করছো না, কমেন্টটা অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো আর কোথায় আমি আরও ইমপ্রুভ করতে পারবো, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আর একটু গিয়ে বাম দিকে বেঁকে সোজা বাড়ি। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন এক ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good bye.